আপনি কি খুঁজছেন একটি স্টাইলিশ, স্মার্ট এবং ফুয়েল সাশ্রয়ী একটা বাইক? তাহলে চিন্তা ছাড়ুন, কারণ আপনার জন্য এসেছে Honda S P one twenty five F I, আধুনিক প্রযুক্তির এক অনন্য উদাহরণ। Honda S P one twenty five একশো পঁচিশ সিসি ফুয়েল ইনজেক্টর ইঞ্জিন, যা বিএস সিক্স। এই বাইকে রয়েছে ফাইভ স্পিড গিয়ার বক্স, যেটা আপনাকে দেয় আরও বেশি কন্ট্রোল এবং আরামদায়ক রাইডিং এক্সপিরিয়েন্স। এর মাইলেজ কোম্পানি ক্লেম করে সিক্সটি এইট পার লিটার, আটষট্টি কিলোমিটার পার লিটার। আপনি যে কোনো রাস্তায় এই বাইকটা থেকে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি মাইলেজ পেয়ে যাবেন যে কোনো সময়, যে কোনো রাস্তায়। Honda S P one twenty five এর ডিজিটাল মিটার একেবারে নতুন জেনারেশনের জন্য ডিজাইন করা। এই মিটারে রয়েছে real time mileage, gear position indicator, F I indicator, service due reminder এবং আরও অনেক কিছু। এই বাইকটি সেফটির দিক থেকে কোনোভাবে পিছিয়ে নেই। এই বাইকে সামনে ডিস্ক ব্রেক এবং পেছনে চাকায় ড্রাম ব্রেক এবং সিবিএস কম্বি ব্রেক সিস্টেম দিয়ে সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা পাওয়া যাচ্ছে চারটি আকর্ষণীয় কালারে। এই বাইকটা ব্ল্যাক কালার, আরও তিনটা কালার আছে, ব্লু কালার, রেড কালার এবং সাইরেন ব্লু কালার। আপনি নিয়মিত রাইডার হন বা নতুন biker, S P one twenty five দিবে আপনাকে বিশ্বাসযোগ্য শক্তি আর স্টাইলিশ। তো সবই পাচ্ছেন এক বাইকে, তাই আর দেরি নয়, নিজেই বেছে নিন Honda S P one twenty five আর উপভোগ করুন আধুনিক যুগের নতুন অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান। পেজটা ফলো দিতে ভুলবেন না কিন্তু। আর একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।